হাফিজিয়া মাদ্রাসা।
এক ডিসেম্বর নি।
হুম আহমদিয়া হাফিজিয়া রাজ্যেশ্বরপুর আল জামিয়া আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা তুল আল জামিয়া তুল, আচ্ছা ঠিক আছে, আমি নাম ভুল পড়েছি রে বা, আগে নাম বদলি গেছে না? আচ্ছা আচ্ছা, কোনদিন বদলাইলে মাদ্রাসার নাম?
না না, এগুলো রেজিস্ট্রেশনের সময় হয়েছে, রেজিস্ট্রেশন হলো হলো ইলা ইলা না হইলো।
নাম বদলানো হয়েছে। ও মাদ্রাসাত ওয়াজ আছে এক ডিসেম্বর, আপনারা সব আইবা ওয়াজও, আর ভিডিওটা শেয়ার দিবা যাতে আর একজনে দেখতে পারে, দেখিয়া হেও আইতে পারে। ও নামিকো চেঞ্জ করা হয়ে গেছে।
আগে আহমদি হাফিজি আসলো না, আল জামিয়াতুল দোকানি হয়েছে, মানে রেজিস্ট্রেশনের সময় তারা বড় বড় এরার লগে যোগাযোগ করিয়া করা হয়েছে।
ও ও ওয়াজের প্যান্ডেল পুরা আমি দেখাই, উপরে উঠেছে এই জাঙ্গালো।
আমরা মসজিদর রেজিস্ট্রেশন করতাম।
আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা যাতে রাজ্যেশ্বরপুর আল জামিয়াতুল হাফিজ মাদ্রাসা ওয়াজও বেশি করে মানুষ আয়। বহু দেখুন আবো কাজ কিছু বাকি রয়েছে, কালকে কমপ্লিট হয়ে গেলে আরেকবার দেখাই।
এখনো মানুষের ভিড় জমিয়ে আছে।
এখনো দেখাই ছোট ছোট বাচ্চারা ওয়াজের প্যান্ডেল কিতা কথা। আর আমরা রও দুই মুরব্বী মুখ বান্ধা চিননি, যা সাবস্ক্রাইবার হলে চিনবা। ই আমরা মুরব্বী লগি বাস্তুর মালিক।
রশিদ, এদিকে আসো। এই দেখো একটি লোক, তাকে চেনো? কলকাতার।